যে নিউ জেনারেশন ট্রেনগুলো মোদিজি এক এক ধাপে বার করছেন, তো ওইভাবে উনি আজকে একটা নতুন উপহার পশ্চিম বাংলাকে দিয়েছেন। লোকে নানা রকমের কথা বলবে, কিন্তু নীরব রূপে মোদিজি নিজের কাজগুলো করতে থাকেন। আর এই সবকা সাথ সবকা বিকাশ সবার জন্য কাজ করেন, কোনো একটা বিশেষ ক্লাসের জন্য বা বিশেষ রিলিজিয়াসের জন্য বা বিশেষ কাস্টের জন্য কাজ হয় না, এটা সবার জন্য হচ্ছে। এই ট্রেনে তো সবাই ট্রাভেল করে, তাদের জন্য হচ্ছে। তো এই আমরা বলি না, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। উনি বলছেন যত পারি মানুষ ধর আর মানুষের জন্য কাজ কর, সেই কাজটা করেছেন উনি।
সাহেব, আপনি বন্দে ভারতে
বন্দে ভারতের পর দেখা গিয়েছিল বন্দে ভারতে অ্যাটাক হতে, এটা একটা সেই যে অ্যাটাক কতটা রিয়েল?
হুম
বন্দে ভারতে দেখা গেছিলো একাধিক সময় আঘাত পেয়েছিল, বন্দে ভারত অ্যাটাক হয়েছিল, ঢিল ছোড়া
না না, অ্যাটাক অ্যাটাক করেছিল যারা, তারা বুঝতে পেরেছে যে কি এই উন্নয়নের কাজটাকে আটকানো যাবে না, তারা একে গ্রহণ করতে বাধ্য আছে।
বন্দে ভারতের টিকিটের দাম অনেকটাই কস্টলি, সেখানে অনেক মানুষ পরিষেবা দিতে পারছে না।
না, ওটা হচ্ছে কি, বা এয়ার কন্ডিশন কোচগুলোর মধ্যে একটা সিস্টেম আলাদা থাকে, এটার মধ্যে এটা নন এসি ট্রেন আছে, সাধারণ মানুষের জন্য আছে। যারা সাধারণ মানুষ জেনারেল কোচ পায় না বিভিন্ন ট্রেনে, যেগুলো দূরগামী ট্রেন, যারা দ্রুত গতিতে পৌঁছাতে পারে, অর্থাৎ সেই ট্রেনগুলোতে জেনারেল কোচের অভাব আছে, কিন্তু এই ট্রেনে জেনারেল কোচের অনেক সংখ্যা আছে।
আপনি বন্দে ভারতের সময় ডানকুনিতে ছিলেন, অমৃত ভারতেও ডানকুনি।
আমি আমি আমার কাজ হচ্ছে যে যতগুলো উন্নয়ন আছে তার প্রচার প্রসার করা।
দাদা, নিম্ন মধ্যবিত্ত মানুষের কথা ভেবে প্রধানমন্ত্রী আরও একটি ট্রেন উপহার দিলেন বর্ষবরণে, অমৃত ভারত এক্সপ্রেস, যেটা যে ডানকুনিতে দাঁড়িয়েছিল, কি বলবেন?
প্রধানমন্ত্রীজি বাংলার দিকে সবসময় তাকিয়ে আছেন। কেন্দ্র সরকার অনেক ট্রেন দিয়েছে আমাদের আগে, ভবিষ্যতেও অনেক ট্রেন দেবেন। শুধু ট্রেন না, বিজেপি এবং কেন্দ্র সরকার সবসময় চায় যে বাংলার মানুষের উন্নয়ন হোক, বাংলার উন্নয়ন হোক, এই মাটিতে শিল্প ফেরত আসুক। সেই সব দেখে বারবার আমরা কেন্দ্র সরকার এবং নরেন্দ্র মোদীজি বাংলার দিকে নানান রকম প্রকল্প, যোজনা, ট্রেন দেওয়া, এগুলো সব কিছু লাগু করে। আমরা দেখেছিলাম যে হাজারের ওপরে চাকরিও, যারা এমনি রেলে চাকরি পায়, আমাদের রাজ্য গৃহমন্ত্রী নিশীথ প্রামাণিক তিনি এসে বিতরণ করেছিলেন এমনি চিঠি। দুঃখের বিষয় হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে নিয়েও রাজনীতি করছেন। বাংলার মানুষ এটা দেখছে, এটা ঠিক না। উনি যদি বাংলাকে সত্যি ভালোবাসেন, উনি দুহাত দিয়ে এগুলো স্বাগত জানানো উচিত। এইসব বিষয়ে যেখানে উন্নয়নের বিষয়, ওনাকে নিয়ে রাজনীতি করা উচিত না। আজকে ডানকুনি স্টেশনে ওনার উপস্থিত হওয়া উচিত ছিল। এটা বাংলার গর্বের ব্যাপার যে এমনি ট্রেন এসছে, কিন্তু দুঃখের বিষয় উনি ছিলেন না।
আসানসোল দুর্গাপুরের সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালা বলেছেন যে বিরোধীরা কি বলল সে কথায় কর্ণপাত করলে চলবে না, তাদের কথায় উন্নয়ন স্তব্ধ হবে না, কি বলবেন?
না, নিশ্চয়ই তাদের কথা তো, তারা তো মানুষকে বিভ্রান্ত করার জন্য বলছে। একটা আঞ্চলিক দলের কিছু নেতা, আর্ধেক যারা জেলে আছে, তাদের কথা শুনে তো ভারতীয় জনতা পার্টি চলবে না, কেন্দ্র সরকার চলবে না। বড় বড় মাথা জেলে আছে, প্রধান মাথা শুধু বাকি আছে। তো সত্যি আলুওয়ালিয়াজি ঠিকই বলেছেন, বিজেপি, কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে উন্নয়নের কাজ চলবে। আগামী দিন মোদিজির ভোট, উনি পুনর্ভাবে যখন আবার প্রধানমন্ত্রী গদিতে বসবেন, আরও জোর দমে পুরো ভারতবর্ষ জুড়ে উন্নয়নের কাজ চলবে।
এবং শেষ প্রশ্নে আসি যে একদিকে যেমন বর্ষবরণের আগে দেশবাসীকে উপহার, ঠিক সেরকমটি দাদা যে ভারতে ভারতীয় রেলে অনেক কস্টলি ট্রেন রয়েছে, উনি বর্ষবরণের আগে সাধারণ মধ্যবিত্ত মানুষের কথা চিন্তা করে অমৃত ভারত এক্সপ্রেস করলেন, যেটাকে বিরোধীরা বলছে যে এটা একটা গিমিক, অর্থাৎ লোকসভা ভোট আসছে তার আগে একটা চমক, কি বলবেন?
মানুষ বিচার করবে। এই প্রশ্নটা আপনি আমাকে লোকসভা নির্বাচনের পরে যদি করেন, মানুষ কিভাবে এটা গ্রহণ করেছে পরিষ্কার হয়ে যাবে। দেখুন, মোদিজি সবসময় বলে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। উনি সবসময় সাধারণ মানুষের পাশে সাথে নানান রকম প্রকল্প যোজনা, বিশ্বকর্মা যোজনা, উনি তো এগুলো লাগু করেছেন। সব সময় মধ্যবিত্ত মানুষের ব্যাপারে উনি ভেবে যান, মজদুর ভাই বোনেরা তাদের ব্যাপারে ভেবে যান, এবং সেভাবে উনি ওনাদের উন্নতির জন্য যা যা দরকার সেগুলো করে যান। তৃণমূল কংগ্রেস এটা নিয়ে রাজনীতি করছে, লজ্জার ব্যাপার, মাথা লোকাবার দরকার জায়গা নেই, কারণ একটার পর একটা নেতা মন্ত্রী অ্যারেস্ট হচ্ছে দুর্নীতিতে, চুরি করেছে বলে। তো এইগুলো বলে একটু বিভ্রান্ত করার একটু সৃষ্টি করা হচ্ছে, আর কোনো বিষয় নেই। কারণ মোদিজির সামনে এরা টেকে না, ধুয়ে মুছে যাবে আগামী নির্বাচনে।
Thank you দাদা।